আর কিছু সময় চলুক। আসসালামু আলাইকুম। শখের টুকিটাকি থেকে অনেক দিন পর লাইভে চলে আসলাম। সবাই প্লিজ জয়েন হয়ে যান আস্তে আস্তে। তো আমি ম্যাক্সিমাম টাইমই আসলে বিকাল টাইমে লাইভে আসি। তার কারণ হলো যে বিকাল টাইমে শুধু আমি না, অনেক মানুষই ফ্রি থাকে, এতে লাইভটা খুব ভালো করে চালানো সম্ভব হয়। তো সবাই প্লিজ আস্তে আস্তে জয়েন হয়ে যান। আর আসেন আজকে গল্প করি যে আমার মতো হ্যাপাই পড়েছেন কে। হ্যাপা মানে কি বলবো, অসুবিধা, মহাসংকট। আমার মতো হ্যাপায় পড়েছেন কে, যারা আসলে ইউটিউব চ্যানেল খুলেছেন ঠিকই, কিন্তু চ্যানেলটা ঠিকমতো গ্রো করতে পারছেন না। আমার মতো হ্যাপায় পড়েছেন কারা বলেন তো? তো সবাই প্লিজ আস্তে আস্তে জয়েন হয়ে যান। আর আমি লাইভটা এই সময় করি কারণ হলো যে আমি যতদিনই লাইভ করেছি আমি দেখেছি যে এই সময়টায় মানুষ খুব বেশি জয়েন হয়ে যায়। তো প্লিজ আস্তে আস্তে জয়েন হয়ে যান আপনারা সবাই। যদিও আমি আসলে কখনো উইদাউট এনি নোটিফিকেশনেই নাই লাইভে চলে আসি, কখনো আমি আগে নোটিফাই করে রাখি না, বা আগে কখনো শেয়ার দিয়ে বা স্কেডিউল দিয়ে টাইম দিয়ে রাখি না, যার কারণে আসলে আমার লাইফটায় খুব বেশি মানুষ জয়েন করতে পারে না। আর সবথেকে বড় কথা যে আমার ছোট চ্যানেলে কারা জয়েন করবে, আমার চ্যানেলে আসলে খুব বেশি সাবস্ক্রাইব নেই যে খুব বেশি মানুষ জয়েন করবে, যার কারণে এই ঝামেলাটা খুব বারবারই হয়। তো আবারও চলে এসেছি অনেকদিন পর লাইভে। আসলে বিকাল টাইমে এই সময় আমি এরকম আকাশ দেখতে ভাল লাগে, এত উপর থেকে, আমি দশতলার উপর থেকে এরকম লাইভ মানে আসলে অনেক ভাল লাগে। অলমোস্ট সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তারপরও আমি লাইভে চলে এসেছি কারণ একটু পরেই আজান দিয়ে দেবে। তাতে আমার সুবিধা হয় কি, আমি 10-15 মিনিটের বেশি না লাইভ করতে পারি না, মানে আমার এতক্ষণ একা একা বক বক করতে খুব বেশি ভালো লাগে না। কেউ কি জয়েন করেছেন? প্লিজ একটু, কেউ যদি জয়েন করে থাকেন তাহলে প্লিজ আস্তে আস্তে আমাকে কমেন্ট বক্সে জানান বিকালে কে কোথায় কি করছেন। আমার মতো আসলে এত উপর থেকে মানে সুন্দর একটা মিষ্টি বাতাস কে কে উপভোগ করছেন। এটা দশতলা, তো দশতলার উপর থেকে অল টাইমই বাতাস আসে, বাট একটু দুপুরবেলায় একটু বেশি গরম থাকে। দেন হলো এই বিকাল টাইমটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগে, আকাশটাও সুন্দর লাগে। অলরেডি সূর্য ডুবে গিয়েছে, যেটা বলতে অস্ত চলা বোঝায়। জামাইবাবু লিখেছেন হাই জামাইবাবু, হ্যালো, কোথা থেকে লাইভ দেখছেন?
হ্যাঁ, আমি আপনাকে হ্যালো বলেছি ভাই। আপনি কোথা থেকে লাইভ দেখছেন? তো যা বলছিলাম যে আমি যে ব্যাপারে যে আমার এই বিকাল টাইমটায় খুব মৃদু একটা বাতাস আসে, এত উপরে তো এই বাতাসটা আসলে সচরাচর নিচের গ্রাউন্ড ফ্লোরগুলো তো এভাবে পাওয়া যায় না। তো এই টাইমটাই হয় কি, আমি খুব একটা বসেই থাকি। জামাইবাবু, আমার বাসা বাংলাদেশে ভাই। নিচে মানে আমি এই টাইমটায় বসে থাকি, এই বাতাসটা অ্যাকচুয়ালি এত বেশি ভাল লাগে যে ফ্যান পর্যন্ত লাগে না, এসি বন্ধ থাকে, বেশ ভাল লাগে এই বাতাসটা। তো চলেন বিকালের আড্ডা দিচ্ছি। আমার চ্যানেলটার নাম শখের টুকিটাকি। আমার চ্যানেলটাতে যারা আপনি দেখছেন প্লিজ আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশিকুর রহমান লিখেছেন হাই। আশিকুর রহমান হ্যালো, সাথে লিখেছেন কেমন আছেন? আচ্ছা, শর্ট ফর্মে লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আশিকুর রহমান ঢাকার মগবাজার থেকে বলছি। আপনি ভাই চট্টগ্রাম থেকে বলছি, বাট অ্যাকচুয়ালি আমি চট্টগ্রামের মেয়ে না, আমি রিসেন্ট চট্টগ্রাম শিফট হয়েছি। আমি রিসেন্ট চট্টগ্রামে শিফট হয়েছি। আর জামাইবাবু লিখেছেন যে বাংলাদেশ কই? ভাই আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকেই লাইভ করছি। আচ্ছা, জামাইবাবু আপনি কোথা থেকে আপনি আমার লাইভ দেখছেন? আচ্ছা, আপনারা যারা যারা প্লিজ আমার লাইভটা দেখছেন, আমি আমার চ্যানেলটা নিয়ে খুব বেশি সত্যি কথা বলতে ডিপ্রেশনে ভুগি, কারণ খুব শখ করে এই চ্যানেলটা খুলেছি, বাট চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও আপলোড করার পরও সেগুলা ঠিকঠাক মতো মানে ভিউজ হচ্ছে না, এটা নিয়ে প্রবলেমে আছি। দেন হলো যে আমি ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না, আমার সাবস্ক্রাইবের যে লিমিটেশনটা প্রথমে আছে এটাও আমি পূরণ করতে পারতেছি না। তো এইটা নিয়ে আসলে আমি খুব ঝামেলায় আছি। যদিও আমার চ্যানেলটা বেশ পুরনো, কিন্তু আমি কখনো রেগুলার ভিডিও আপলোড করি নাই, এটা হলো সত্যি কথা। মাঝে হয়তো কিছুদিন ভিডিও আপলোড করার পর আবার সেটা অফ করে দিয়েছিলাম, দেন আবার হয়তো এই যে মাসখানেকের মতো আপলোড করছি। আশিকুর রহমান, অনেক ধন্যবাদ ভাই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমি আসলে যেটা বলছিলাম যে আমার প্রবলেম তো ওইটাই যে আমি বুঝতেছি না যে এই 4000 মিনিট ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করব। তার একটা বড় কারণ হয়তো আমার চ্যানেলটা আমি ঠিকমতো চালাইনি। দেড় বছর 2 বছর হবে আমার চ্যানেলের বয়স, বাট ওইভাবে চালানো হয়নি, মাঝে গ্যাপ হয়ে গিয়েছিল। এই হাজারটা প্রবলেমের কারণে আসলে রিসেন্ট আমি এক মাস যাবৎ চ্যানেলটা কন্টিনিউ করছি। এখন কন্টিনিউ করে আমার মোটামুটি অনেকগুলো ভিডিও ছাড়া হয়ে গিয়েছে, কিন্তু সেই তুলনায় আমার সাবস্ক্রাইবার আসে নাই বা ইভেন আসতেছেও না। এটা নিয়ে একটু টেনশনে আছি। আর সত্যি কথা বলতে কি, যে মানুষ এখন ইউটিউব চ্যানেল কেন খোলে? সোজা বাংলা ভাই, আমি ওরকম ঘোড়ায় প্যাঁচায় কথা বলতে পারি না। এখন তো আর কেউ শখের বশে ইউটিউব না। অ্যাজ এ হাউসওয়াইফ আমি আমার গৃহস্থালী কর্মকাণ্ড বা রান্নার ভিডিও বলেন, এগুলো শেয়ারের মাধ্যমে সত্যি কথা বলতে যে এই ভিডিওগুলো, রান্নার ভিডিও বলেন বা আমার ঘর গোছানো ভিডিও বলেন বা আমার শপিংয়ের ভিডিও বলেন, এগুলো দিয়ে কিন্তু রিসেন্ট অনেক মেয়েরা অনেক বেশি এগিয়ে যাচ্ছে, সোজা বলতে গেলে যে ইনকাম করছে। তো আমিও চেষ্টা করছিলাম যে কেন আমি একা এরকম বসে থাকবো ঘরের মধ্যে, আমার হাজব্যান্ড কেন একা এত বেশি কষ্ট করবে, আমি যদি তাকে হেল্প করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ স্ত্রী হিসেবে আমার অনেক বেশি ভালো লাগবে। আশিকুর রহমান, জি ভাইয়া, আমি ইনশাল্লাহ পাশে থাকবো। আমি লাইভ থেকে কিভাবে আপনার চ্যানেলে যেতে হয় এটা তো আসলে আমি এখনও পারি না। আমি লাইভ শেষ করে আপনার চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবো ভাই, আমি আপনাকে কথা দিলাম, এবং সাবস্ক্রাইবও করে আসবো। আর আমার লাইভ দেখার জন্য আপনাকে অনেক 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 বেশি ধন্যবাদ। আচ্ছা, জামাইবাবু লিখেছেন আমি চট্টগ্রাম হাটহাজারী থেকে দেখছি। আচ্ছা জামাইবাবু ভাই, আমি গ্রামে রিসেন্ট শিফট করেছি আমার হাজব্যান্ডের সাথে। আমি খুলনার মেয়ে, আমার হাজব্যান্ড ঢাকায় জব করতেন এতদিন, বাট রিসেন্ট আমরা মাসখানেক হলো চট্টগ্রাম শিফট করেছি। তো এইখানে না মানে চট্টগ্রামের সেরকম কিছু চিনিও না জানিও না, এই আর কি। তো বিকাল টাইমে আসলে আপনারা কে কে আমার লাইভ দেখছেন, কে কি করছেন প্লিজ একটু জানাবেন। আমি বিকাল টাইমে তো বললাম যে এতপুর থেকে আমি আসলে এই বিকালের বাতাসটা, এই টাইমে আসলে আমি এসিও বন্ধ করে রাখি, ফ্যানও বন্ধ করে রাখি। আমার ব্যক্তিগতভাবে এই মানে যেটাকে ইসে বলে, সুন্দর ভাষায় বলে জেন্টেল ব্রিজ, আমার এই জেন্টেল ব্রিজটা অনেক বেশি পছন্দ। এই কারণে এই সময় আমি বসে থাকি। আর যেহেতু আমার ফোন স্ট্যান্ড নেই, আমি ভিডিও করছি রিসেন্ট একটু হাত দিয়ে, আমার কোনো স্ট্যান্ডই নেই। কারণ সত্যি কথা বলতে কি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে যদি আমার চ্যানেলটা গ্রো করাইতে পারি, অ্যাটলিস্ট 1000 সাবস্ক্রাইবার আনতে পারি, অথবা সাথে হলো 4000 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে যায়, তখন তো আলহামদুলিল্লাহ আমি মনিটাইজেশন পেয়ে যাব। আর মনিটাইজেশন যখন আমি পেয়ে যাব তখন আমি চ্যানেলের পিছনে খরচ করব। মানে বোঝাচ্ছি যে তখন আমি একটা স্ট্যান্ড কিনবো, আমার রান্নার জন্য আরও যে সরঞ্জামাদি লাগে, সুন্দর সুন্দর জিনিস কেনার চেষ্টা করব। বাট এখন আমি এতগুলো ভিডিও ছাড়ার পরও যখন আমার দেখছি যে সাবস্ক্রাইবার হচ্ছে না, তখন আমি নিজেই আসলে খুব আনইজি ফিল করছি।
নিজেই খুব আনইজি ফিল করছি। আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমি কি ভুল করছি? এই কারণে না আমি অনেক কিছু নষ্ট করতে চাচ্ছি না। এখন এই কথাটা শুনে আপনারা যদি মনে করেন যে আমি কৃপণ, আরে ভাই কৃপণ না রে ভাই, সব কিছুই তো মানে দুনিয়াতে কথা হলো কি হিসাব করে না চললে চলে ভাই, চলে না। তো দুনিয়াতে চলতে গেলে তো একটু হিসাব করতেই হবে। তো যে জিনিসটা দিয়ে আমার যদি সামনে এগোইতে, তাহলে সেই জিনিসটার সাথে ইনভেস্ট করে আমার কি লাভ বলেন? কোনো লাভ নেই, তাই না? আমার কোনো লাভ নেই। আচ্ছা, আশিকুর রহমান ভাই, আপনাকে দেখছি 2 বছর আগে জয়েন করেছেন, 4 জন সাবস্ক্রাইবার। হ্যাঁ ভাই, আমি অনেক চেষ্টা করছি আপনার চ্যানেলটায় যাওয়ার। আচ্ছা দেখি লাইভ শেষ করে যাওয়া যায় না কি। আর এখন আসলে লাইভ আর খুব বেশি করতেও পারবো না, কারণ অলরেডি আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান। আমি টের পাই না যে আসলে কোন টাইমে লাইভে আসবো, বাট আমি ম্যাক্সিমাম টাইম এই সময় লাইভে আসি, কারণ হলো যে এই টাইমে কিছু মানুষ ভিউজ আসে। আর কোন টাইমে যে ভিউজ আসে সন্ধ্যাবেলা, এরপরে তো মাগরিবের আজান শেষে সবাই যার যার মতো ব্যস্ত হয়ে পড়ি, রান্নার কাজ থাকে, ঘরের অনেক কাজ থাকে। তো অলরেডি অনেক আজান দিয়ে দিয়েছে, হয়তো লাইভ কিছুটা করতে পারলে লাভ হইতো, বাট আমি আপাতত আর লাইভ করতে পারবো না, আজান দিয়ে দিয়েছে মাগরিবের আজান। আর অ্যাজ এ মুসলিম আমার মাগরিবের আজানের সময় কথা বলা উচিত না, আমার এখন ওযু করে নামাজ পড়া উচিত। তো আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন। আর যারা যারা পরবর্তীতে আমার লাইভ দেখবেন, তাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশনে এবং আপনাদের একটা লাইকে আমার নতুন করে ভিডিও তৈরি করতে না অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। তো সবাই প্লিজ পাশে থাকবেন, ভালো থাকবেন। আজানের জন্য আমি আসলে এখন আর লাইভ করব না। আর সত্যি কথা বলতে কি, লাইভে তো খুব বেশি মানুষ জয়েন হয় না, একা একা কতক্ষণ কথা বলা যায়, কতক্ষণ ফ্লুয়েন্টলি কথা বলা যায়, বলা যায় না ওইভাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।